রবীন্দ্রনাথের ব্যবহার্য জিনিসপত্র দেখতে গেলে রবীন্দ্র মিউজিয়ামে যেতেই হবে এবং রবীন্দ্র মিউজিয়ামে পর্যটকদের যেতে গেলে গুনতে হবে অতিরিক্ত মাসুল। এরকমই সিদ্ধান্ত নিয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষ। হঠাৎই এই টিকিটের মূল্য বেড়ে যাওয়ায় অনেকটাই অখুশি দূর দূরান্ত থেকে আগত পর্যটকেরা। কিন্তু এই সিদ্ধান্ত কেন তা এখন বিশ্বভারতী কর্তৃপক্ষ মুখে কুলুপ এঁটেছেন। কোনো বিষয়টাই তারা সংবাদ মাধ্যমের সামনে জানাতে চাইছেন না। কিন্তু নোটিশ বোর্ডে তারা টাঙিয়ে দিয়েছেন যে বিদেশি পর্যটকদের জন্য এর আগে ধার্য ছিল পাঁচশো টাকা জনপ্রতি, কিন্তু এখন তা হঠাৎই এক হাজার টাকা জনপ্রতি হয়েছে। অন্যদিকে বলা যায় সাধারণ পর্যটকদের জন্য এর আগে সত্তর টাকা ছিল জনপ্রতি টিকিট, কিন্তু সেটা একশো টাকা হওয়ায় অনেকটাই অখুশি পর্যটকেরা। কিন্তু ছাত্রছাত্রীদের ক্ষেত্রে টিকিটের যে মূল্য তা দশ টাকায় রয়েছে, আগেও ছিল দশ টাকা, এখন দশ টাকা। কিন্তু এই অতিরিক্ত মূল্য দেওয়া অনেকের ক্ষেত্রেই সমস্যা হতে পারে। তাই পর্যটকরা জানাচ্ছেন হয়তো টিকিট মূল্য না বাড়ালেই পারত বিশ্বভারতী কর্তৃপক্ষ, কিন্তু কেন এই সিদ্ধান্ত তা কথা বলে জানতে পারা যায়নি বিশ্বভারতীর তরফ থেকে। কিন্তু বিশ্বভারতীতে যে রবীন্দ্র মিউজিয়াম সহ রবীন্দ্রনাথের যে আটটি বাড়ি রয়েছে এই রবীন্দ্র ভবনের মধ্যে, সেগুলি দেখতে সাধারণ মানুষরা ছুটে আসেন এবং দূর দূরান্ত থেকে তারা বিভিন্ন রকম তারা পর্যটকরা আসেন এখানে রিসার্চ করতে এবং সেই সঙ্গে রবীন্দ্রনাথকে অনুধাবন করতে। কিন্তু এই ধরনের মাসুল বেড়ে যাওয়ায় অনেকটাই অখুশি সাধারণত দূর দূরান্ত থেকে আগত পর্যটকের ঢল। বিশ্বভারতী থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।